সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজ আলোচ্য করব জ্যামিতির একটি বিষয় যেটা ছিল বৃত্ত। বৃত্ত সংক্রান্ত আরেকটি বিষয় হচ্ছে ঘড়ি। আমরা জানি একটা ঘড়ি যেটা অ্যানালগ যে ঘড়িটা থাকে বা আমি যেটা পরে আছি, আমার হাতে যেটা ক্যাসিও ঘড়িটা আছে, এই ঘড়িটির আহ গোলাকার অর্থাৎ বৃত্তাকারের মতো। আমরা এখানে একটি ঘড়ি এঁকেছি, এখানে দেখা যাচ্ছে ঘন্টার যে কাঁটাটি আছে তিন বরাবর এবং মিনিটের যে কাঁটাটি একটু চিকন হয় আর ঘন্টা কাঁটাটা একটু মোটা হিসেবে আমি দেখেছি। তো এটা বারো বরাবর, অর্থাৎ এখানে যে জিনিসটা দেখেছে, এখানে বলা হচ্ছে যে প্রশ্নটা ছিল যে ঘড়িতে যখন তিনটা বাজে তখন ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা এই ঘড়ির কাঁটা অর্থাৎ মিনিটে কাঁটা এবং ঘন্টা কাঁটার মধ্যে যে কোণগুলো উৎপন্ন হয় সেই কোণ নির্ণয় করার জন্য যে একটা সূত্র বানিয়েছি সেটি হচ্ছে কোণের পরিমাণ নির্ণয়ের জন্য আমরা অবশ্যই ইলেভেন গুণ এম মাইনাস সিক্সটি গুণ এইচ, অর্থাৎ এখানে এম হচ্ছে মিনিট আর এইচ হচ্ছে আওয়ার, অর্থাৎ মিনিট এগারো গুণ মিনিট বিয়োগ হচ্ছে ষাট গুণ ঘন্টা বাই হচ্ছে টু। এই সূত্রের দ্বারা আমরা নির্ণয় করতে পারবো অবশ্যই ঘন্টা কাটা এবং মিনিটের কাটার মধ্যে যে কোণে যে যত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আমরা জানি একটি বৃত্ত ঘুরে আসলে অর্থাৎ এইখানে আহ তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে, অর্থাৎ কেন্দ্রের সাথে এখানে তিনশো ষাট ডিগ্রি ইয়ে আছে। তো দেখা যাচ্ছে মিনিটের কাঁটা এই বারো দিকে আছে, আবার এটা ঘন্টা কাঁটাটা তিনের দিকে আছে। তো এই মধ্যবর্তী যে কোণটা উৎপন্ন হবে এটা আমাদের প্রথমত নির্ণয় করবো আমরা। এছাড়াও অন্যান্য এখানে যেমন একটি প্রশ্ন আমি রেখেছি, এছাড়াও দুই তিনটা প্রশ্ন সলভ করবো এবং সেই প্রশ্নের মাধ্যমে ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ের যে সহজ যে সূত্রটা আমরা দিয়েছি এটার মাধ্যমে যাবতীয় অঙ্কগুলো আয়ত্ত করতে পারবো। তবে একটা কথা আছে, যেমন অনেকে বলে, অনেক ছোট ছোট ছেলে মেয়েরা বলে যে আমার বাবা বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসছে, তখন বলে যে কেমন মাছ, আহ তখন ও যখন হাত দিয়ে দেখা এইভাবে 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 দেখাতে দেখাতে হাতটা প্রসারিত করতে করতে একটা পিছন নিয়ে আসে, তখন বলে যে এত বড় মাছ কি বাজারে পাওয়া যায়? তখন বলে যে না, আমি তো এই পিছনের দিক দিয়ে দেখাইছি। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে যখন প্রশ্নে প্রশ্নকর্তা প্রশ্ন করবেন তিনি আহ জেনে শুনে বা বুঝে শুনে কোশ্চেনটা করবেন, এমনটাই হবে। যদি এখানে বলা হচ্ছে মধ্যবর্তী কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে একটি বিষয় খেয়াল করি, এই পাশে যে একটি কোণ উৎপন্ন হয়েছে, তো এই পাশেও তো একটা কোণ উৎপন্ন হয়। এখন আমাকে বুঝে নিতে হবে কোন কোনটা আছে। আসলে এখানে দুটো কোণ হলো, এটা যদি কেন্দ্র হয় এই পাশে একটা কোণ হবে, আবার এই পাশে একটা কোণ।
এই জায়গায় লক্ষণীয় বিষয়, যদি বলে দেওয়া হয় ক্ষুদ্রতম কোণ, সেক্ষেত্রে সমস্যা নাই, তাহলে আমরা যে সূত্রটা লিখেছি এই সূত্রেই কাজ দেবে। আর যদি কোনো কিছুই না লেখেন সেক্ষেত্রে এটা একটা বিষয় লক্ষ্য, যদি কোণটা একশো আশি ডিগ্রির বেশি হয়ে যায় কিন্তু প্রশ্নে বলে নাই যে আহ কত ডিগ্রি বা একশো আশি ডিগ্রি যদি নিচে হয় তখন বুঝতে হবে যে ক্ষুদ্রতম কোণ। কারণ যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে দুটো মিলে কি একশো আশি গুণ যদি দুই দেওয়া হয়, অর্থাৎ যদি এভাবে আমি দেখাই, এই পাশে একটা কোণ এই পাশে একটা কোণ, দুটো সরল কোণ, অর্থাৎ এখানে একশো আশি ডিগ্রি এখানে একশো আশি ডিগ্রি, তাহলে তো সমান সমান হয়ে গেল। আমাকে অবশ্যই প্রশ্নে যদি উল্লেখ না থাকে যে বৃহত্তম কোণ কত, তাহলে এই কথাটা যদি উল্লেখ না থাকে তাহলে আমাকে সকল সময় ক্ষুদ্রতম কোণটা বের করতে হবে। অর্থাৎ এই যে এখানে যে ছোট, এখান থেকে অর্থাৎ এই পাশটায় যত এই এই যে ছোট কোণটা এটা বের করতে হবে, আর এই এই পিছন দিয়ে যখন আঁকা হবে তখন এই কোণটা হচ্ছে বড়। আবার বলছি, প্রশ্নকর্তা যদি জিজ্ঞাসা করে থাকেন বা তার চাহিদা থাকেন যে বৃহত্তম কোণ কত, তখন হচ্ছে আমাদের হিসেবটা একরকম। আর যদি তিনি কোনো কিছু উল্লেখ না করেন তবে সেক্ষেত্রে যদি আমি এই সূত্র অনুযায়ী করতে গিয়ে একশো আশি ডিগ্রির উপরে চলে যায় কোণের পরিমাণ, তাহলে বুঝতে হবে যে আমার অঙ্কটা প্রশ্নকর্তা ওইভাবে উত্তর চাইনি। তাহলে সেই ক্ষেত্রে তিনশো আশি ডিগ্রি থেকে যদি ধরলাম আমার দুইশো ডিগ্রি হয়ে গেছে, তিনশো দুইশো ডিগ্রি আমি পেয়ে গেলাম এভাবে যে সূত্র অনুযায়ী, তখন প্রশ্নে তো বলা হয়নি যে বৃহত্তম কোণ কত। এই ক্ষেত্রে প্রশ্নকর্তা যদি উল্লেখ না করে থাকেন সেক্ষেত্রে আমাকে তিনশো ষাট থেকে দুইশো বিয়োগ করতে হবে, অর্থাৎ একশো ষাট হবে অ্যান্সার। সকল সময় ক্ষুদ্রতম কোণটা বের করতে হবে। আবার বলছি, এই ঘড়ি সংক্রান্ত যত অঙ্ক আছে যদি প্রশ্নকর্তা না চেয়ে থাকেন যে বৃহত্তম কোণের পরিমাণ কত, অবশ্যই আমাকে উত্তরটা খুঁজতে হবে ক্ষুদ্রতম কোণের দিকে। যদিও এই সূত্র অনুযায়ী আহ একশো আশি ডিগ্রি উপরে চলে যায়, সেই ক্ষেত্রে আমাকে তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে যতটা হবে সেটা হবে অ্যান্সার। ধরলাম যে দুইশো ষাট ডিগ্রি পেয়ে গেলাম এই সূত্র অনুযায়ী, সেক্ষেত্রে বলা হয়নি যে প্রশ্নে বলা হয়নি যে বৃহত্তম কোণ কত, এই ক্ষেত্রে অবশ্যই আমাকে ক্ষুদ্রতম কোণটা বের করে নিতে হবে। আবার অঙ্ক করানোর মাধ্যমে আমরা শিখতে পারবো। যেমন এখানে সূত্রটা আছে কেমন, যে ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটা হচ্ছে তিনের দিক থাকবে, যখন তিনটা বাজে তিনটা বাজে তখন আমরা জানি মিনিটের কাঁটাটা বারো বরাবর থাকবে এবং ঘন্টা কাঁটাটা হচ্ছে তিন বরাবর থাকলো। তো আমাদের এখানে যে হিসাবটা ছিল এটা হচ্ছে অ্যানালগ হিসাব, আর এটা হচ্ছে আমরা সূত্রের মাধ্যমে সহজে যেটা নির্ণয় করতে পারি। তখন বিষয়টা হচ্ছে এগারো গুণ, আচ্ছা মিনিট যেহেতু এখানে আছে বারো বরাবর, বারো বরাবর মানে কি টোটাল এখান থেকে ঘুরে আসতে কত মিনিট হবে, এক ঘন্টা মানে ষাট মিনিট, একটু তো বুঝি। তাহলে যেহেতু মিনিটের কাঁটাটা এখানে মনে করতে হবে জিরোতে অবস্থান আছে, এখান থেকে এক পর্যন্ত যখন যাবে এভাবে পাঁচ, অর্থাৎ এই এভাবে বাড়বে, এভাবে বারো পাঁচ বারো ষাট। তো এইখানে হচ্ছে জিরো অবস্থানে, যখন একটু আগাবে তখন এক, কিন্তু মিনিটের কাঁটা হচ্ছে আমার জিরো অবস্থানে, তো এখানে মিনিটের মান হচ্ছে জিরো, বিয়োগ হচ্ছে সিক্সটি গুণ হচ্ছে ঘন্টা কাটা, যেহেতু ঘন্টা কাটা তিন বরাবর আছে তিন হবে, তিন ঘন্টা জিরো মিনিট, তিন ঘন্টা জিরো মিনিট বাই হচ্ছে টু। এটা কাজ করে দাঁড়াবে এখানে মাইনাস একশো আশি, কারণ হচ্ছে এটা জিরো হয়ে যাবে জিরো আর টু, এখানে যদি কাজ করি তাহলে মাইনাস জিরোটাই তো থাকে একশো আশি। এখানে একটা বিষয়, আমার যদি উত্তর মাইনাস আসে বা প্লাস আসছে এই নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, অর্থাৎ দেখবো যে বিয়োগ ফল বা ভাগফলটা কত আসে। দেখা যাচ্ছে এখানে একশো নব্বই আসলো, নব্বই, অর্থাৎ এখানে কোনটি হবে আছে নব্বই ডিগ্রি। এই যে মাইনাস আসে, মাইনাস আমাকে এখানে আমার জাস্ট হচ্ছে এটা সহজ করার জন্য এটা দেওয়া হয়েছে, মাইনাস আসুক বা প্লাস আসুক এই নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই, কিন্তু টোটাল যে সংখ্যাটা নামলো, অর্থাৎ কাটাকাটি করলে একশো আশিকে দুই দিয়ে কাটাকাটি করার পরে আবার আসলো নব্বই, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, উত্তর হবে নব্বই ডিগ্রি। আমরা একটু খেয়াল করি এখানে নব্বই ডিগ্রি অ্যানালগে চিন্তা করি, যদি টোটালটা যদি তিনশো ষাট হয় তাহলে এটা চার ভাগের এক ভাগ আছে, কারণ হচ্ছে যখন আমি একটা প্লাস দেবো তো এই প্লাস টোটালটা যদি হয় দেখা যাচ্ছে এই পাশে নব্বই, এই পাশে নব্বই সমকোণ, অর্থাৎ এভাবে নব্বই, অর্থাৎ এই টুকের মধ্যে কোণ আছে, এখানে বারো, এখানে হচ্ছে তিন, এক এক দুই, এটাই তো। তা এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। সঠিক উত্তর হচ্ছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি কি একশো আশি ডিগ্রি থেকে ছোট না বড়? অবশ্যই ছোট। এজন্য ক্ষুদ্রতম কোণ হিসেবে আমরা এখানে উত্তর নব্বই ডিগ্রি নিতে পারি। এবার চলে যাই আরেকটি প্রশ্নে। প্রশ্নটি সাজিয়ে নিয়ে এভাবে যে ঘড়িতে যখন আটটা বাজে, ঘড়িতে যখন আটটা বাজে, ঘড়িতে যখন আটটা বাজে, ঘড়িতে যখন আটটা বাজে তখন তখন ঘন্টার কাঁটা ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে তখন ঘন্টা কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে।
এই ছিল প্রশ্ন। শিক্ষার্থী যারা আমার ক্লাস দেখছেন অবশ্যই তাদের বলবো যে এই প্রশ্নটা তুলে তারপর হচ্ছে শুরু করা, কারণ হচ্ছে প্র্যাকটিস, অঙ্ক বিষয়টা হচ্ছে প্র্যাকটিস। এটা শুধু বই দেখে গেলে আয়ত্তে নেওয়া যায় না, অবশ্যই হাতে কলমে এগুলো শিখতে হয়। আমরা প্রশ্ন লিখলাম, ঘড়িতে যখন আটটা বাজে তখন ঘন্টা কাটা এবং মিনিটের কাঁটা আর মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ এখানে যদি আমি একটু চেঞ্জ করে দিই তাহলে কি দাঁড়ায়, অর্থাৎ এটা যদি কেন্দ্র নিই আর আটটা বাজে, অর্থাৎ ঘন্টার কাঁটাটা থাকবে আট বরাবর, আমি এখানে নিয়ে নিলাম আট বরাবর, আর মিনিটের কাঁটা যেহেতু সরাসরি আটটা বাজে, অর্থাৎ একটু এটা এটা ঘন্টা কাঁটা আর এটি নিলাম মিনিটের কাঁটা। এবার একটু খেয়াল করি, হম এখানে কত আছে, যদি সূত্র অনুযায়ী যাই তাহলে আটটা বাজে, অর্থাৎ মিনিটের কাঁটা কত হবে এগারো গুণ মিনিট হচ্ছে জিরো হবে, কারণ এখানে আমরা জানি যে জিরো মিনিট, বারো সমান জিরো মিনিট। এখান থেকে যত বাড়বে এক পর্যন্ত গেলে পাঁচ মিনিট, দশ পর্যন্ত দুই পর্যন্ত গেলে দশ মিনিট এভাবে। আর বিয়োগ হচ্ছে ষাট গুণ হচ্ছে যেহেতু আটটা বাজে এইট ভাগ হচ্ছে টু, কাজ করলাম এখানে হচ্ছে জিরো, এখানে হচ্ছে বিয়োগ করলে আট শূন্য শূন্য ছয়টা আটচল্লিশ চারশো আশি বাই হচ্ছে টু, কাজ করলে কত হয় এখানে চারশো আশি বিয়োগ চিহ্ন দিলাম, এখানে দুই, কাজ করলে হয় কত দুই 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 দুগুণ চার, চারের মধ্যে কত আটের মধ্যে দুই বাজে চার শূন্য, তো দুইশো চল্লিশ। এখানে আমি যদিও মাইনাস বসতে হয় তো মাইনাস দুইশো চল্লিশ, এই জিনিসটা ধরলাম যে দুইশো চল্লিশ ডিগ্রি। এখন এখানে কি কখনো বলা হয়েছে যে প্রশ্ন বলা হয়েছে যে বৃহত্তম কোণ কত? আমরা জানি একশো আশি ডিগ্রি কোণের উপরে গেলে ওই কোণটিকে অবশ্যই আমি তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে ক্ষুদ্রতম কোণ বানিয়ে আমি উত্তর করব। আবার বলছি যে এই প্রশ্ন এখানে যে সূত্রটা দিয়েছি এই সূত্র মানেই উত্তর শেষ নয়, উত্তর হবে আমার মানসিকভাবে। কেমনে? যে আমি প্রশ্নটির দিকে তাকাবো, এখানে কি প্রশ্নকর্তা কি চেয়েছেন যে আহ বৃহত্তম কোণ বের করো? না, যদি না চেয়ে থাকে তাহলে যদি আমি এই সূত্র অনুযায়ী কাজ করতে গিয়ে একশো আশি ডিগ্রির উপরে চলে যাই, অবশ্যই তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে যে মানটা হবে সেটা হবে নির্ণয় উৎপন্ন কোণ। আর যদি আমার এখানে আহ এই সূত্র অনুযায়ী কাজ করতে গিয়ে একশো আশি ডিগ্রি নিচে পেয়ে থাকি, অবশ্যই সেক্ষেত্রে সেটা উত্তর হয়ে যাবে। তো আমরা এখানে দুইশো চল্লিশ উত্তর নিব না, আমরা উত্তর নেওয়ার জন্য কি করব যে আহ দুইশো চল্লিশ ডিগ্রি থেকে আমরা যদি অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি থেকে যদি বিয়োগ দিই, তিনশো ষাট ডিগ্রি থেকে দুইশো চল্লিশ ডিগ্রি বিয়োগ দিলে কত পাবো? অবশ্যই এক শূন্য, এখানে দুই, আর এখানে হচ্ছে এক, অর্থাৎ একশো বিশ ডিগ্রি পেয়ে যাব। উত্তর হবে একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে অ্যানালগ পদ্ধতিতে প্রত্যেক ঘর এখান থেকে এখানে বারো থেকে যদি এক যায় এখানে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এখানে ত্রিশ ডিগ্রি, সেই হিসেবে এখানে চারটা ঘর আছে, চার ত্রিশ কত হয়? এখানে ত্রিশ হবে, এখানে ত্রিশ, ষাট আর ত্রিশ নব্বই আর ত্রিশ একশো বিশ। এভাবে আমরা নির্ণয় করতে পারি। মানে জিনিসটা হচ্ছে বেসিকটা যদি আমাদের থাকে অঙ্কে, তাহলে আমি বিভিন্ন পথে হেঁটে অবশ্যই গন্তব্যে পৌঁছাতে পারি। আর অঙ্কের কোনো নির্দিষ্ট যে আহ ধরাবাঁধা নিয়ম নেই, অর্থাৎ এক একজন এক একভাবে এটাকে সমাধান করে। অবশ্যই যৌক্তিক হওয়া লাগবে, এটা যে মন গড়া ভাবে আমি উত্তর দিয়ে দেবো এমনটা না। কারণ হচ্ছে একটা অঙ্ক এমন ভাবে শিখবো, সেই অঙ্কটার মাধ্যমে যখন আমি অন্যান্য আরো পাঁচটা অঙ্কের সমাধান দিতে পারবো তখনই বলা হয় হচ্ছে যে যৌক্তিকতা আছে। আর আমি মন গড়া উত্তর দিয়ে দিলাম এখানে একশো বিশ হবে তো হবেই, এমন এমন না। অবশ্যই আমি এখানে একটা কথা বলেছি যে প্রত্যেক ঘরে ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এগারো, এখানে যদি ঘন্টা কাটা থাকতো এবং মিনিটে কাটা যদি বারো বরাবর থাকতো তাহলে এই দুটো মিলে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন হতো। আবার এই এখানে হচ্ছে মিনিটে কাটা যদি বারো বরাবর আর ঘন্টা কাটা যদি সিক্স বরাবর থাকতো তাহলে আমি ত্রিশ ত্রিশ করে গণনা করতাম, ছয়ত্রিশ কত হয় সেটা, অর্থাৎ একশো আশি ডিগ্রি হতো। এভাবে নির্ণয় করতে পারি। এবার আমরা তৃতীয় যে প্রশ্নটি আছে সেই প্রশ্নে চলে যাব। তার আগে আবারও বলছি, যদি প্রশ্নে বৃহত্তম কোণ না চায় সেক্ষেত্রে আমাকে অবশ্যই ক্ষুদ্রতম কোণ বের করতে হবে। একশো আশি ডিগ্রির উপরে গেলে অবশ্যই তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে ক্ষুদ্রতম কোণ নির্ণয় করার চেষ্টা করবে। এবার আসি দুইটা পনেরো মিনিটে, দুইটা পনেরো মিনিটে আহ কত ডিগ্রি, অর্থাৎ ঘন্টা কাটা, দুইটা পনেরো মিনিটে ঘন্টার কাটা, ঘন্টার একটু সংক্ষেপে লিখছি, ঘন্টার ও মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, মধ্যবর্তী মধ্যবর্তী কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে বা উৎপন্ন হবে, উৎপন্ন হবে। দুইটা পনেরো মিনিটে ঘন্টার ও মিনিটের ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আমরা সূত্র অনুযায়ী চলে যাই। এখানে একটু আমরা অ্যানালগ একটু দেখানোর চেষ্টা করতে পারি। দুইটা যখন বাজে একটা জিনিস খেয়াল করব, আগে যেমন জাস্ট আটটা বাজে বা তিনটা বাজে তখন হচ্ছে আমি ঘন্টার কাঁটাটা ঘন্টার কাঁটা যেখানে রাখছিলাম যে ই বাজছে, অর্থাৎ আটটা বাজলে আট বরাবর দিয়েছিলাম, তিন বাজলে তিন, তিনটা বাজলে তিন বরাবর। এখানে একটা বিষয়, যখন দুইটা পনেরো মিনিট অর্থাৎ মিনিটের কাঁটাটা এখানে পাঁচ মিনিট করে, অর্থাৎ এক পর্যন্ত কত পাঁচ, এখানে দুই পর্যন্ত দশ এবং তিন পর্যন্ত কত হবে পনেরো। অবশ্যই আমি আহ মিনিটের কাঁটাটা এই তিন বরাবর হলো, অর্থাৎ পনেরো মিনিট, পনেরো মিনিট পেয়ে গেলাম। এখানে বারোর পরে এসে এক, অর্থাৎ প্রত্যেক ঘরে পাঁচ মিনিট করে আগাবে, তত পাঁচে পনেরো মিনিট। আর বলা হচ্ছে কত বাজে, আহ দুইটা বেজে পনেরো মিনিট। এখন দুইটা যখন আমি এই বরাবর দিতে পারবো না, কারণ হচ্ছে আমার টোটাল যদি চার ভাগ করি আমার এক ভাগ মিনিটে কাটা এগিয়ে গেছে, তাহলে আমাকে অবশ্যই এটাকে চার ভাগ করে নেব, চার ভাগ করে নিলাম, অর্থাৎ এই বরাবর এক দুই তিন চার, এটা হচ্ছে অ্যানালগ সিস্টেম, অর্থাৎ এখানে চার বরাবর চলে গেল ঘন্টা কাটাটা। এখানে টোটাল যে পথটা আছে দুই থেকে তিনের মধ্যে যে দূরত্বটা আছে এই দূরত্বর এক চতুর্থাংশ আগায় যাবে, অর্থাৎ সামনের দিক নেমে যাবে, সামনের দিক আগাবে, অর্থাৎ এই বরাবর না হয়ে এখান থেকে এই বরাবর না হয়ে একটু নিচে নামবে। এক্ষেত্রে যে কোণটা উৎপন্ন হবে, এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা কত কত ডিগ্রি আমরা জানি। এখান থেকে এখান থেকে কত, এখান থেকে একটু কত, প্রত্যেক ঘর হচ্ছে ত্রিশ ডিগ্রি। তাহলে ত্রিশ ডিগ্রির থেকে ত্রিশ ডিগ্রিকে যদি চার ভাগ করি, চার ভাগ করলে কত হয়, প্রত্যেকটা হচ্ছে সাড়ে সাত ডিগ্রি, কারণ এটা যদি করা হয় সাত দুগুণে কত হয় চোদ্দ, আর এখানে পনেরো ডিগ্রি হবে, তাই না? তাহলে প্রত্যেক ঘরে যদি, আর এখানে আমি যেহেতু এক ঘর বাদ চলে যাচ্ছে এখান থেকে একটু, এখান থেকে এক দুই তিন, তখন আমি যখন তিন দিয়ে গুণ দেবো তখন দেখা যাচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি পেয়ে যাবো, সাড়ে বাইশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখন এটা হচ্ছে অ্যানালগ সিস্টেমে যে আমরা এইভাবে নির্ণয় করে দেখতে পারি, কিন্তু যে সূত্রটা আমরা দিয়েছি এটার মাধ্যমে একটু আগাই, দেখা যাচ্ছে কি দাঁড়ায়, যেমন এগারো গুণ হচ্ছে মিনিট হচ্ছে কত পনেরো, আর ঘন্টা হচ্ছে আহ ঘন্টা বিয়োগ হচ্ছে ঘন্টা ষাট গুণন এখানে হচ্ছে দুই ঘন্টা আর বাই হচ্ছে টু। যদি কাজ করি এখানে হচ্ছে পনেরো গুণ হচ্ছে এগারো, পনেরো যখন দশ বার গুণ হবে দেড়শো হয়, আর যখন পনেরো আরেকবার গুণ হচ্ছে তখন হচ্ছে আহ একশো পঁয়ষট্টি হবে, একশো পঁয়ষট্টি নিলাম।
ষাট দুগুণে কত হয় একশো বিশ, এখানে হচ্ছে দেখলে এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাই টু, এখানে কত হবে আহ পঁয়তাল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে বাইশ, অর্থাৎ সাড়ে বাইশ এভাবে লিখতে পারি, পয়েন্ট আকারে লিখতে। এই ডিগ্রি এত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আমরা এই সূত্র অনুযায়ী বের করতে পারি অথবা অ্যানালগ সিস্টেম বের করতে পারি। এছাড়া অন্য অন্য যদি মেথড থাকে কারো কাছে, থলিতে যদি অনেকের আবার অনেক প্রকারের মানে অঙ্ক মেলানোর অনেক টেকনিক থাকে, আমি সেটাকে স্বাগত জানাবো অবশ্যই। তবে আমি যে টেকনিকটা এখানে ব্যবহার করছি, টেকনিকের চেয়ে বড় কথা হচ্ছে সব সময় আমাদের মনে রাখতে হবে প্রশ্নে কি চেয়েছে, প্রশ্নকর্তা কি চেয়েছে, এটাকে যদি ইগনোর করি তাহলে অবশ্যই কাজ হবে না। কারণ অঙ্ক সবাই অনেক অনেক পদ্ধতিতে মেলাতে পারে, কিন্তু শেষ কথা অর্থাৎ উস্তাদের মার হচ্ছে শেষ শেষ এই কথাটা বলা হয়। কারণ হচ্ছে প্রশ্নকর্তা হয় বা নয় বা কিভাবে প্রশ্নটা সাজিয়েছেন এটাও মুখ্য বিষয়। এমন একটা কথা ছিল, যিনি প্রশ্ন বোঝেন তিনি ফিফটি পার্সেন্ট নাম্বার এমনিতেই পেয়ে যান। এই কথাটা অবশ্যই মনে, ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয়ে অবশ্যই আমরা এই বিষয়ে সতর্ক হব। কোন বিষয়ে, যে আসলে প্রশ্নে কি চেয়েছে, বৃহত্তম কোণ চেয়েছে নাকি ক্ষুদ্রতম কোণ চেয়েছে। সরাসরি কখনো ক্ষুদ্রতম কোণ চাওয়া হবে না, তবে সরাসরি বৃহত্তম কোণ চাওয়া হতে পারে প্রশ্ন। আর যখন চাওয়া হবে না অবশ্যই আমরা ক্ষুদ্রতম নির্ণয় কোণ নির্ণয় করব। আর যদি চাওয়া হয়ে থাকে বৃহত্তম কোণ, অবশ্যই বৃহত্তম কোণ বানাবো। আর যদি সূত্র অনুযায়ী কাজ করতে যেয়ে একশো আশি ডিগ্রির উপরে চলে যায় কিন্তু প্রশ্নকর্তা বৃহত্তম কোণ চাননি, সেক্ষেত্রে তিনশো আশি ডিগ্রি থেকে যে মানটা বেরোবে সেটা বিয়োগ করে অবশ্যই বিয়োগফলটা হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। সর্বশেষ একটি অঙ্কের মাধ্যমে আজকের ক্লাসটি শেষ করব। তো সবাইকে ধৈর্য সহকারে আর একটু সময় নিয়ে আমার সাথে অবস্থান করার জন্য অনুরোধ জানাচ্ছি। যেমন ঘড়িতে যখন চারটা তিরিশ বাজে, অর্থাৎ সাড়ে চারটা, সাড়ে চারটা, চারটা ত্রিশ মিনিটে, ত্রিশ মিনিটে আমি আর লিখলাম না, চারটা ত্রিশ মিনিটে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কত ডিগ্রি, আবার বলছি চারটা ত্রিশ মিনিটে ঘন্টা কাটা এবং মিনিটে কাটা মধ্যবর্তী কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, চারটা ত্রিশ। এবার আমরা আবার একটু অ্যানালগে চলে আসি, এখানে একটু দেখি চারটা ত্রিশ, তাহলে আমার চারটা ত্রিশ যখন বলছে আমার মিনিটে কাটা হচ্ছে ফিক্সড, এই যে মিনিটে কাটা আমি ত্রিশ পর্যন্ত, অর্থাৎ এখানে পাঁচ ঘর করে যদি আগায়, এখানে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, এখানে তিরিশ মিনিট, এখন তিরিশ মিনিট হয়ে গেল, এই যে তিরিশ মিনিট আমি দিয়ে দিলাম। আর যেহেতু বলছে চারটা বেজে ত্রিশ মিনিট, অর্থাৎ এই টোটাল যে বৃত্তটা অর্ধেক পার করে ফেলছে, অর্থাৎ মিনিটের কাঁটা এই বারো থেকে ঘুরতে ঘুরতে ডান দিকে ঘুরবে এবং ঘুরে এই ছয়ের এখানে আসলো, অর্থাৎ ত্রিশ ত্রিশ মিনিট হয়ে গেল, আর বাকি আছে ত্রিশ মিনিট। এখন যেহেতু এক ঘন্টার অর্ধেক পথ তার পরিক্রমণ করা হয়ে গেছে, তাহলে আমাদের বলছে চারটা বেজে চারটা বেজে ত্রিশ মিনিট, তাহলে চার এবং পাঁচের মধ্যে ঘন্টা কাঁটাটা ঠিক মাঝ বরাবর আসবে। কোন বরাবর? মাঝ বরাবর। তাহলে আমার ঘন্টার কাঁটাটা অবশ্যই এই বরাবর থাকবে, অর্থাৎ চারটা বলা হয়েছে মানে কি চার বরাবর থাকবে এমন না, কারণ হচ্ছে আমার মিনিটের কাঁটা আগালে ঘন্টা কাঁটাও ঠিক সেই মানে একটা অনুপাত আছে সেইভাবে আগাবে। এখানে যদি এই পর্যন্ত আসে তাহলে অবশ্যই এখানে ঘন্টা কাঁটাটাও আগাবে, এখানে স্থির থাকবে না। এখানে এখানে মাঝখানে চলে আসছে। এখানে আমরা জানি এখান থেকে এই ছয় থেকে পাঁচের মধ্যবর্তী হচ্ছে তিরিশ, আর এখান থেকে তিরিশ অর্ধেক কত হবে? তাহলে পঁয়তাল্লিশ। টোটাল ছয় থেকে চার পর্যন্ত তিরিশ আর তিরিশ কত? ষাট। কিন্তু এখানে আমার চার এবং পাঁচের ঘরের মাঝখানে অর্থাৎ তিরিশকে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে পনেরো, এই পনেরো আর তিরিশ কত হচ্ছে? পঁয়তাল্লিশ। অবশ্যই এখান থেকে এখানে তিরিশ আর এখান থেকে পনেরো, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এবার আসি সূত্রের সাহায্যে যে চারটা তিরিশ মিনিট এগারো গুণন হচ্ছে মিনিট, অর্থাৎ টেন তিরিশ বিয়োগ হচ্ছে সিক্সটি গুণ হচ্ছে আওয়ার, চারটা বেজে ফোর, এখানে দিলাম হচ্ছে টু দ্বারা ভাগ, কাজ করলে কত হয় তিন এগারো তেত্রিশ শূন্য, তিনশো তিরিশ পেয়ে গেলাম। এখানে পাবো চারশো চব্বিশ অর্থাৎ দুইশো চল্লিশ বাই হচ্ছে দুই। এখানে হচ্ছে কত হবে আহ শূন্য বসে যাবে, চার হচ্ছে কত হলে তেরো হবে, আর নয় হলে অর্থাৎ আমার এক দুই এক তিন শূন্য, এখানে হচ্ছে দুই, নব্বই যদি ভাগ দিই তাহলে এখানে পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোনটা হবে। এই একই অঙ্ক আমি সূত্রের সাহায্যে এবং অ্যানালগ পদ্ধতির যে সিস্টেমটা ছিল এটাও দেখাই দিলাম। এখানে মনে রাখতে হবে টোটাল যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে প্রত্যেক ঘর এই বারো থেকে যদি এক পর্যন্ত হয় এখানে ত্রিশ ডিগ্রি, দুই পর্যন্ত ষাট ডিগ্রি, তিন পর্যন্ত নব্বই ডিগ্রি, চার পর্যন্ত একশো বিশ ডিগ্রি, পাঁচ পর্যন্ত একশো পঞ্চাশ ডিগ্রি, ছয় পর্যন্ত একশো আশি ডিগ্রি, এভাবে নির্ণয় করতে পারি। এবং এই দুই থেকে তিনের মধ্যে যদি ত্রিশ ডিগ্রি হয় এখানে ভাগ ভাগ করেও দেখাতে পারি। অবশ্যই একটু মাথায় রাখবো যে মিনিটের কাঁটা যখন চলনশীল হবে অবশ্যই ঘন্টা কাঁটাও তার সাথে সাথে অবশ্যই ডান দিকে ঘুরবে, একটু মাথায় রাখবো। আর বারবার একটা কথা কিন্তু বলেছি, সেটা হচ্ছে যে প্রশ্নকর্তা কি চেয়েছেন, ক্ষুদ্রতম কোণ নাকি বৃহত্তম কোণ। যদি প্রশ্নে বৃহত্তম কোণের কথা উল্লেখ না থাকে অবশ্যই সূত্র অনুযায়ী যদি আমাদের একশো আশি ডিগ্রির নিচে আসে তাহলে সেই উত্তরটা নিয়ে নেব, আর যদি একশো আশি ডিগ্রি উপরে আসে অবশ্যই তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করে যে মানটি পাবো অর্থাৎ বিয়োগফলটি সেইটা সেটা আমরা উত্তর হিসেবে নেব। আর যখন প্রশ্নকর্তা বলবেন যে বৃহত্তম কোণের মান কত, তাহলে আমাকে অবশ্যই এই যে আরেকবার বলছি, এখান থেকে চারটা ত্রিশ মিনিট যখন বাজলো, এটা হচ্ছে ক্ষুদ্রতম কোণ, যখন এই অপোজিটে ঠিক অপোজিটে যেটা কোণটা থাকবে এটা হচ্ছে বৃহত্তম কোণ। যেহেতু এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়েছি, তাহলে তিনশো ষাট ডিগ্রি যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে এটা আমি পঁয়তাল্লিশ ডিগ্রি, যদি বৃহত্তম কোণ চাইতে এই প্রশ্নটাই বৃহত্তম কোণ, তাহলে কত হতো তিনশো ষাট বিয়োগ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে কত হতো পাঁচ, পাঁচ হলে হাতে এক, এখানে হচ্ছে এক, আর এখানে হচ্ছে তিন, তিনশো পনেরো ডিগ্রি কোণ উৎপন্ন হতো। এই প্রশ্নের ঘড়িতে যখন চারটে বেজে ত্রিশ মিনিট, তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী বৃহত্তম কোণের মান কত? তাহলে আমার সূত্র অনুযায়ী যেটা এসেছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি বৃহত্তম কোণ না, এটা হচ্ছে ক্ষুদ্রতম কোণ, একশো আশি ডিগ্রি ছোট। সেই ক্ষেত্রে আমাকে একশো আশি ডিগ্রি বেশি বানাতে হলে তিনশো ষাট থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করে যেটা পেলাম হচ্ছে তিনশো পনেরো ডিগ্রি, এটা হচ্ছে বৃহত্তম কোণের মান। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজ আলোচনা করার বিষয়। অবশ্যই ঘড়ির কাঁটা সংক্রান্ত যে অঙ্কগুলো আসবে, ঘুরে ফিরে একই অঙ্ক আসবে, বেসিক এক, এটা মাথায় রেখে যদি আমরা আগাতে পারি অবশ্যই ভালো করব। সবার জন্য শুভকামনা রইল। আর বিদায় নিচ্ছি আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন বিষয় নিয়ে, জ্যামিতির অন্যান্য বিষয়, বর্গ, রম্বস, সামুদ্রিক বা আয়তক্ষেত্র নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। শুভরাত্রি।